Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা এখন সুইজারল্যান্ড ট্রিপে এসেছি, আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এই ক্যাফে থেকে আমরা কিছু খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে বেশ অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। ফার্স্টে যাব হচ্ছে Zurich University, তারপরে যাব হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। আর দেখো কি সুন্দর, এটা হচ্ছে তোমার সুইস ক্লক। আর দূরে দেখো পাহাড়, দারুণ দৃশ্য কিন্তু। এই জন্যই সুইজারল্যান্ডকে স্বপ্নের দেশ বলা হয়। তো এবার আমরা চড়বো হচ্ছে কেবল কারে। সুইজারল্যান্ডের জুরিখেই একটাই আছে, এটা হচ্ছে হেরিটেজ এখানকার। এই পুরো সিস্টেমটাকে বলা হচ্ছে রোপওয়ে। তো অনেকগুলো কেবল কার আছে, তো আমরা এই কেবল কারে উঠবো। আমরা অপেক্ষা করছি কখন গেট খুলবে আর আমরা ভেতরে ঢুকবো। চলো এবার ভেতরে বরং ঢোকা যাক। ভেতরটা এরকম হয় কেবল কারের। তো হরিদ্বারে আমি একবার রোপওয়েতে উঠেছিলাম, আর এটা হচ্ছে সুইজারল্যান্ডে। তো রোপের মধ্য দিয়ে ওয়ে, মানে রোপওয়ে পুরো সিস্টেমটাকে বলা হচ্ছে। তো রোপওয়েতে অনেকগুলো কেবল কার এরকম থাকে, এটাও কিন্তু মোটামুটি ভালোই স্পেসিয়াস আছে। তো এরকম হয় ভেতরটা। আর এটা ছেড়ে দিয়েছে, নিচটা যেটা দেখছো ওই লাইন থেকে আস্তে করে ওপরের দিকে উঠে তার বরাবর যেতে থাকে। দেখো আমরা এখন উঁচুতে উঠছি। টাটা। ব্যস্ত রাস্তা দিয়ে সবাই যাচ্ছে, আর আমরা তার বরাবর ঝুলতে ঝুলতে একটু একটু করে আমাদের গন্তব্যে এগোচ্ছি। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, কি সুন্দর লাগছে চারপাশটা। ওই দেখো আর একটা নামছে, তার বরাবর নামছে। এবার দেখো আস্তে যখন একদম নিচে যখন নামবে, ওই হ্যাঁ এই তার এই লাইনটাকে ধরে নিল। বাহ, বেশ ভালো, একটু অন্যরকম অভিজ্ঞতা হলো। এই কেবল কার থেকে শহরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আর যখন যাচ্ছে তখন এই চারপাশের যে সিনারিগুলো, এগুলোও কিন্তু দেখতে ব্যাপক লাগে। এবার আমরা নামবো। চারপাশটা কি সুন্দর দেখো, এই লাইন যেটাতে যেখান থেকে আর কি এটা ছাড়ে আর যেখানে এসে নামে, এই হচ্ছে সেই লাইনটা। কি সুন্দর লাগছে। তো এইটা হচ্ছে Zurich University, বেশ বড় জায়গা, বাহ দারুণ। চলো ভেতরে ঢুকে দেখি। ইউনিভার্সিটির ভেতরটাও দেখো কি সুন্দর ডেকোরেশন, বেশ সুন্দর।
আর ওই দেখো, ওটা হচ্ছে সুইস ক্লক। এই ইউনিভার্সিটির চারপাশটা দেখো কি সুন্দর, চারিদিক পুরো পাহাড়ে ঘেরা, তার মধ্যে হচ্ছে ইউনিভার্সিটি। আজকে ওয়েদার ভালো তো, দেখো দূরটা কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আকাশটা পুরো একদম পাহাড়ের সাথে মিশে গেছে। অসাধারণ ভিউ, প্রচুর বাড়িঘর আছে এখানে, বেশ ভালো।
ভিউটা ভালো। হুম। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইখানে।
তো আমরা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। তো বন্ধুরা, তোমাদের এই জুরিখ ইউনিভার্সিটি কেমন লাগলো তোমরা প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। এর চারপাশটা পাহাড়ে ঘেরা, খুব সুন্দর কিন্তু একটা লোকেশান, খুব সুন্দর একটা ভিউ, আমার তো দারুণ লাগলো। তো এবার আমরা এখান থেকে যাব হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা ট্রামে চড়ে বোটানিক্যাল গার্ডেন যাব। নেক্সট ব্লগে আবার দেখা হবে, আজকের মতো টাটা।